আসসালামু আলাইকুম। পরকীয়া কি জানেন? পরকীয়া কোনো ভুল নয়, জেনে বুঝে করা এক প্রকার প্রতারণা। বেশিরভাগ বিবাহিত সম্পর্ক এবং সাজানো গোছানো সুন্দর সংসারগুলো নষ্ট হয়ে যায় এই পরকীয়া নামক ব্যাধির কারণে। এটা কিন্তু কেউ যদি বলে আমি ভুল করে করেছি, এটা কিন্তু কোনো ভুল না, এটা জেনে বুঝে করা এক প্রকার প্রতারণা এবং এই প্রতারণার চাদরে জড়িয়ে রাখা হয় এই পরকীয়াটাকে। শুধুমাত্র প্রত্যক্ষভাবে কথা বলাটাকেই কিন্তু পরকীয়া বলে না। আপনি যেটা গোপনে কারোর সাথে কথা বললেও কিন্তু, বা কোনো একটা বেগানা পুরুষের সাথে স্বামী স্ত্রী গোপনভাবে যদি কারোর সাথে সম্পর্ক করে বা কোনো প্রকার কথা বলে, এটাও কিন্তু এক প্রকারের পরকীয়া বলতে পারেন। এটা এক প্রকার ডিজিটাল পরকীয়া এবং এই ডিজিটাল পরকীয়ার কারণে মানুষের ডিভোর্সের সংখ্যা দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। আমরা সবসময় কি অজুহাত দিই জানেন? স্বামীরা যেরকম স্ত্রীকে নিয়ে অজুহাত দেয়, আমার স্ত্রী অনেক সুন্দর না, আমার স্ত্রী স্মার্ট না, আমাকে পরিবারের বিরুদ্ধে গিয়ে পরিবারের অমতে আমাকে বিয়ে দেওয়া হয়েছে, মানে আমার মতামত ছিল না কিন্তু আমার পরিবার আমাকে জোর করে বিয়ে দিয়েছে, তার সাথে আমার মনের মিলে না, তার সাথে আমার কোনো কাজের মিলে না, পছন্দের মিলে না, এইগুলো দিয়ে বা এইরকম আরও মিথ্যা অনেক কথা বলেই কিন্তু আমরা অজুহাতগুলো তৈরি করি। স্ত্রীরাও কিন্তু ঠিক একই রকম উদাহরণ দেয় যে আমার সাথে তার বয়সের মিল নাই, পরিবার পছন্দ করেছে বিধায় বিয়ে করেছে, মনের মিল নাই, আরও ব্লা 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 অনেক কিছু। কারণ কারো বিষয়ে যখন আপনি দুর্নাম করতে যাবেন অনেক কিছু পেয়ে যাবেন। কিন্তু দেখুন এই স্বামী স্ত্রীরাই কি নিদারুণ সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছে, তারা ভালোবাসায় জড়িয়ে থেকেছে, দুজনের মধ্যে কত সম্মানবোধ ছিল, কত শ্রদ্ধাবোধ ছিল এবং একটা মুহূর্তে তাদের ভালোবাসার প্রতীক হিসেবে তাদের সন্তানরাও জন্মগ্রহণ করে। তারপরেও তারা বেশ কিছু সময় সুন্দর মতো কাটিয়ে দেয়, কিন্তু একটা সময় পরে গিয়ে তাদের না দুজন দুজনকে আর ভালো লাগে না। তারা বাইরের মানুষের সাথে যত বেশি মিশতে থাকে তত বেশি দুজনের মধ্যে ঝামেলা শুরু হতে থাকে। দেখুন, সম্পর্ক তো কোনো পোশাক না, তাই না? যে অনেকদিন হয়ে গিয়েছে এখন বদলানো দরকার। আসলে কি তাই? এটা আসলে দায়িত্ব আর মায়ার বাঁধন, যেটা আপনি চাইলেও ছাড়তে পারবেন না। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? যখন স্বামী এবং স্ত্রী দুজনের অগোচরে এর মাঝখানে তৃতীয় একজন ব্যক্তির সাথে কেউ একজন সম্পর্কে লিপ্ত হন, এটা না আপনি বিশ্বাস ভঙ্গ করছেন। যে মানুষটা আপনাকে বিশ্বাস করে আপনার উপরে পুরোপুরি আস্থা রেখে আপনার সাথে সংসার করে যাচ্ছে, আপনাকে ভালোবেসে যাচ্ছে, কিন্তু আপনি ওই মানুষটার অগোচরে আরেকটা মানুষের সাথে সম্পর্কে বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং ওই মানুষটার সাথে সম্পর্ক রাখা অবস্থাতেই আপনি কসাইয়ের মতো আপনার পার্টনারের হৃদয়গুলোটাকে টুকরো টুকরো করে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছেন। পরকীয়া আসলে কিন্তু ভুল জিনিস না, এটা আপনি জেনে বুঝে করে থাকেন এবং এটা সব থেকে বড় একটা পাপ, আর এটা আপনার চরিত্রের প্রতিচ্ছবি। আমার কি মনে হয় জানেন, আপনি যদি আপনার জীবনে তৃতীয় কোনো ব্যক্তিকে অবস্থান করতে না দেন তাহলে কখনোই ওই ব্যক্তি আপনার জীবনে অবস্থান করতে পারবেন না। আপনি যদি এখানে বলে থাকেন যে আবেগের বশবর্তী হয়ে, তাহলে আমি বলবো এটা নেহাতি শুধুমাত্র অজুহাত মাত্র এবং এটা আবেগ দিয়ে পরকীয়া ঢাকার একটা বৃথা চেষ্টা। তাই এসব পাপ কাজে কখনোই নিজেকে লিপ্ত করবেন না, কারণ আপনি একবার লিপ্ত হয়ে গেলে এখান থেকে কখনোই বের হতে পারবেন না।